সোনারগাঁয়ের উত্তর জাইদেরগাঁও জামে মসজিদের পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম তার পিতা মাতার জন্য দোয়া মাহফিল আয়োজনের পর এলাকার অসহায় ও দুস্থদের মাঝে ঈদ উপহার বিতরণ করেছেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, শুক্রবার বাদ জুম্মা সনমন্দি ইউনিয়নের উত্তর জাইদেরগাঁও এলাকায় তার নিজ বাড়িতে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল শেষে প্রতি বছরের মতো এবারও ঈদুল ফিতরের উপলক্ষে শফিকুল ইসলাম এলাকার দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা সাব এডিটার্স কাউন্সিলের নেতা ও সোনারগাঁ প্রেস ক্লাবের সভাপতি এম এম সালাহুদ্দিন, সোনারগাঁ রিপোর্টার্স ক্লাবের সভাপতি আব্দুস সত্তার প্রধান, জহিরুল ইসলাম খোকন এবং মোহাম্মদ দুলাল জাকির সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আসলে আজকে যে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, রমজান মাসে আমার মা মারা গেছে এবং আজ থেকে বারো বছর আগে বাবাও দুনিয়ার জমিনে নাই।
এ বেটা হইছে। এই।
তো দুজনই আমার এই রমজানে আমি মিস করতেছি। তাই মা বাবার স্মরণে, মা বাবার আত্মার মাগফিরাতে, মা বাবা তো চলে গেছে, তাদের তো আর এখন নেক কামানোর সুযোগ নাই। তাই আমি তার উত্তরসূরি ছেলে হিসাবে আমি আজকে তাদের জন্য হ্যাঁ থ্রি পিস লুঙ্গি, হ্যাঁ তা জামা কাপড় দেওয়ার জন্য গরিবের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে আমি ঈদ উৎসব ঈদ উৎসব হিসাবে ঈদ সামগ্রী হ্যাঁ আনন্দ উপভোগ করে নেওয়ার জন্য উভয়ের মাঝে আমি আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছি।